কল্পনা করুন তো, চারপাশে শুধু সাদা বরফ আর হাড় কাঁপানো ঠান্ডা, তাপমাত্রা -40 ডিগ্রি, যেখানে এক ফোঁটা গরম জলের জন্য আপনাকে যুদ্ধ করতে হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, স্বাগতম cinekothon-এ। আজকের ভিডিওতে আমরা এমন 10টি মুভি নিয়ে কথা বলবো যা দেখলে আপনার ঘরে বসেও লেপ বা কম্বলের ভেতর শীত লাগবে। টিকে থাকার লড়াই আর প্রকৃতির নিষ্ঠুরতার গল্প নিয়ে সাজানো আমাদের আজকের এই বিশেষ ভিডিও। Arctic. এই মুভির মূল আকর্ষণ এর নিস্তব্ধতা। একটি বিমান দুর্ঘটনার পর উত্তর মেরুর জনমানবহীন বরফের মরুভূমিতে আটকা পড়েন একজন পাইলট। পুরো মুভিতে সংলাপ খুব কম, কিন্তু অভিনেতার চোখের চাহনি আর পরিবেশের ভয়াবহতা আপনাকে এক মুহূর্তের জন্য স্ক্রিন থেকে চোখ সরাতে দেবে না। যখন তিনি একজন আহত সঙ্গীকে নিয়ে মাইলের পর মাইল বরফ ঠেলে এগিয়ে যান, তখন আপনি বুঝতে পারবেন মানুষের বেঁচে থাকার ইচ্ছা কতটা প্রবল হতে পারে। No exit. এটি শুধু বরফের মুভি নয়, বরং একটি শ্বাসরুদ্ধকর থ্রিলার। একটি তুষারঝড়ের কবলে পড়ে এক তরুণী হাইওয়ে এক রেস্ট স্টপে আটকা পড়ে। সেখানে আরও চারজন অপরিচিত মানুষ ছিল। কিন্তু কাহিনী মোড় নেয় তখন, যখন সে বাইরে পার্ক করা একটি ভ্যানে একটি অপহৃত শিশুকে দেখতে পায়। তুষার ঝড়ের কারণে বাইরে যাওয়া অসম্ভব, আর ভেতরে খুনিকে তা অজানা। এই ইনডোর থ্রিলারটি আপনাকে শেষ পর্যন্ত সাসপেন্সে রাখবে। The hateful eight. Quentin ট্যারান্টিনোর cinema মানেই তুখোড় সংলাপ আর অপ্রত্যাশিত টুইস্ট। একটি ভয়ঙ্কর তুষার ঝড় থেকে বাঁচতে আটজন রহস্যময় ব্যক্তি একটি দোকানে আশ্রয় নেয়। বাইরে তুষার ঝড়ের তাণ্ডব আর ভেতরে চলে একে অপরের উপর সন্দেহ আর মানসিক যুদ্ধ। মুভিটির সিনেমাটোগ্রাফি এবং ব্যাকগ্রাউন্ড স্কোর বরফের সে শীতল আর থমথমে পরিবেশকে খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে। টগো। এটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি ডিজনির মুভি। 1925 সালে আলাস্কার একটি শহরে মহামারী ছড়িয়ে পড়লে তার প্রতিষেধক আনার জন্য কোনো যানবাহন পাঠানো সম্ভব ছিল না। তখন লিওনহার্ট সেপাল্লা এবং তার প্রিয় কুকুর টগো ভয়ঙ্কর বরফের ঝড়ের মধ্যে দিয়ে সেই ওষুধ আনার দায়িত্ব নেয়। টগোর সাহসিকতা এবং তার মালিকের সাথে তার গভীর সম্পর্কের এই গল্পটি আপনার অনেক দিন মনে গেঁথে থাকবে। The grey. আলাস্কার তুষারাবৃত পাহাড়ে একটি তেল শোধনাগারের কর্মীদের বহনকারী বিমানটি বিধ্বস্ত হয়। যারা বেঁচে ফিরেছিল তাদের সামনে ছিল দুটি শত্রু, একদিকে জমে যাওয়া ঠান্ডা আর অন্যদিকে ক্ষুধার্ত নেকড়ের দল। নেকড়েদের হাত থেকে বাঁচার জন্য তাদের যে মরণপণ লড়াই তা আপনাকে চরম উত্তেজনা দিবে। লিয়াম নিসনের অভিনয় এখানে ছিল অনবদ্য।
Against the আইস। এটি গ্রিনল্যান্ডের দুর্গম বরফে হারিয়ে যাওয়া দুই অভিযাত্রীর বেঁচে থাকার এক অবিশ্বাস্য সত্য কাহিনী। খাবারের অভাব, একাকিত্ব এবং মেরু ভাল্লুকের আক্রমণ সব মিলিয়ে তাদের জীবন নরক হয়ে উঠেছিল। মুভিটি আমাদের দেখায় যে যখন সব আশা শেষ হয়ে যায়, তখন বন্ধুত্ব এবং টিকে থাকার জেদই মানুষকে বাঁচিয়ে রাখে। ফ্রোজেন। এই মুভিটি দেখলে আপনি হয়তো কোনোদিন স্কি করতে যেতেই চাইবেন না। তিনজন বন্ধু একটি স্কি রিসোর্টে রাইডে চড়ে যাচ্ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে এবং কমিউনিকেশন গ্যাপে তারা মাঝপথে ঝুলে থাকে। রিসোর্টটি বন্ধ হয়ে যায় এবং তারা কয়েকশো ফুট উঁচুতে বরফের মধ্যে আর নিচে নেকড়ের দলের মাঝে আটকা পড়ে। শুনতে খুব সাধারণ প্লট হলেও এর এক্সিকিউশন আপনার হার্টবিট বাড়িয়ে দেবে। The Revenant. Oscar জয়ী এই সিনেমাটি সিনেমাটোগ্রাফির এক বিস্ময়। 1820 সালের প্রেক্ষাপটে তৈরি এই গল্পে হিউ গ্লাসকে, অর্থাৎ লিওনার্দো ডিক্যাপ্রিওকে একটি ভাল্লুক মারাত্মকভাবে জখম করার পর তার সঙ্গীরা তাকে মৃত ভেবে ফেলে রেখে যায়। হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে আধমরা অবস্থা থেকে উঠে এসে তার সেই প্রতিশোধ নেওয়ার যাত্রাটি সেলুলয়েডের পাতায় এক কাব্যিক রূপ পেয়েছে। Society of the snow. 1972 সালের উরুগুয়ের একটি রাগবি টিমের বিমান দুর্ঘটনার উপর ভিত্তি করে তৈরি এই মুভিটি আপনাকে মানসিকভাবে নাড়িয়ে দেবে। আন্দিজ পর্বতের বরফে 72 দিন টিকে থাকার জন্য তারা যা করেছিল তা ছিল এক কথায় অবিশ্বাস্য। যখন সব খাবার শেষ হয়ে যায়, তখন মৃত বন্ধুদের মাংস খেয়ে বেঁচে থাকার সেই কঠিন মুহূর্তগুলো মুভিটিতে খুব সাহসের সাথে দেখানো হয়েছে। The Day After Tomorrow. শীত এবং সার্ভাইভাল জনরার মুভিগুলোর মধ্যে এটি একটি মাইল ফলক। গ্লোবাল ওয়ার্মিং এর ফলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, জলোচ্ছ্বাসে তলিয়ে যায় অনেক উঁচু উঁচু শহর, আর তারপরই দেখা যায় ঠান্ডার তীব্রতা এতটাই বৃদ্ধি পায় যে মুহূর্তেই বরফে আচ্ছাদিত হয় সমুদ্র এবং জল জমে থাকা পুরো শহর। হঠাৎ এক নতুন বরফ যুগে প্রবেশ করে দুনিয়া। নিউ ইয়র্কের মতন শহর যখন চোখের পলকে বরফে ঢেকে যায় এবং মানুষ পাবলিক লাইব্রেরির বই পুড়িয়ে শরীরের তাপমাত্রা ধরে রাখার আপ্রাণ চেষ্টা করেন, সেই দৃশ্যগুলো আজও আইকনিক। জ্যাক গিলেনহালের সেই বেঁচে থাকার লড়াই আর জমে যাওয়া সমুদ্রের দৃশ্যটি কোল্ড ওয়েদার মুভি প্রেমীদের কাছে সবসময় এক নম্বরে থাকবে। এই ছিল আমাদের আজকের সেরা 10টি কোল্ড ওয়েদার মুভি। আপনার প্রিয় মুভি কোনটি? আর এই হাড় কাঁপানো ঠান্ডার মুভিগুলো দেখার সময় সাথে অবশ্যই এক কাপ গরম কফি নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে cinekothon এর সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।